আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকেই কিন্তু যারা ভিডিও বর্তমানে কিন্তু পেজে কাজ করতেছে কিংবা ইউটিউব নিয়ে কাজ করতেছে, টিকটকও কাজ করতেছে, ইনস্টাগ্রামও কাজ করতেছে, সব ওয়েবসাইটে কাজ করতেছে। অনেকে আবার দেখতেছি দামি দামি আইফোন না হইলে তারপরে আরো দামি মোবাইল কিংবা ক্যামেরা একসঙ্গে মানে নিয়ে মাঠে লাইমা যায়। ওরে ভাই, অনেকে কিন্তু মানে দাপট মারতে পারে। এটা মানে সে তিন মাসে কিংবা দুই মাসে অনেক বড় বড় দাপট মারে, আমি এত টাকা ইনকাম করছি। হ্যাঁ, এই ফেসবুক প্ল্যাটফর্মে আসলে কিংবা অর্থাৎ এই অনলাইন জগতে আসলে সবাই কিন্তু টাকা ইনকাম করতে পারে, একদিন না একদিন সাকসেস হয়। তার আগে আপনি যদি কাম কাজ বাদ দিয়া তারপরে একদম এটার পিছনে লাগিয়ে দেখেন, তাইলে এটা হইব না। একদম এটার থেকে ভালো একটা আর্নিং তেমন একটা সর্বপ্রথমে পাইতে না। এটার মাঝে অনেক পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। এই প্ল্যাটফর্মও আইসা সর্বপ্রথম অনেক পরিশ্রম করতে হয়, অনেক অ্যাক্টিভ থাকতে হয়। যদি সর্বপ্রথম সবকিছু বাদ দিয়া আপনি আপনি এটার পাশে লাগিয়ে থাকেন, তাইলে সাকসেস হইতে পারত না। আমায় আমি মনে করবো কি, আমার যতক্ষণ মেধা আছে ক্ষুদ্র জ্ঞানে ধরতেছি, আমি কিন্তু প্রবাসে আছি, প্রবাসে কাজ করতেছি, বারো ঘন্টা ডিউটি করার পরে ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই ততটুকু আমি ব্লগ বানাবার চেষ্টা করি, যতটুকু আমার কাছ থেকে আপনারা পারি আমি বিনোদন দেওয়ার চেষ্টা করি, এতটুকুই আর কি। তো আমি আমার প্রিয় বন্ধুরা যারা এই ফেসবুক নিয়ে সর্বপ্রথম কাজ করতেছেন কিংবা ইনস্টাগ্রাম আরো আছে না ওয়েবসাইট, এক কথায় অনলাইনে যারা কাজ করতে চাইতেছেন, আমি বলবো কি, সর্বপ্রথম আপনারা একটা যে কোনো একটা কাজ করেন, যে কোনো একটা কাজ করেন, কাজের পাশাপাশি যদি আপনি সময় পান, আগে আস্তে আস্তে ধীরে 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 উঠতেইব। তারপরে যে সময় দেখবেন আপনি সব দিকে মনিটেশন পাইতেছেন, তারপরে একটা আর্নিং করার একটা পদ্ধতি মানে বের হইছে আপনার জন্য, তারপরে আপনি হয়তো দেখা যাইতেছে জব থেকে এটাতে আপনি একটা বেনিফিটটা বেশি পাইবেন, তারপরে আপনি জবটা বাদ দিতে পারেন। বাদ দেওয়ার পরে তারপরে আপনি এগুলা ভিডিও তৈরি করতে পারেন, ভালো ভালো ভিডিও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করতে পারেন, এগুলা আপনি সবসময় লাগিয়ে থাকতে পারেন। তো আমি কি বলছিলাম, সর্বপ্রথমই যদি আপনি ভালো ক্যামেরা কিংবা আইফোন মোবাইল আছে না, এই কিন্তু এটা বলতেই যে ভালো ক্যামেরা কিংবা ভালো রেজলিউশন থাকার প্রয়োজন আছে ভিডিওর মাঝে। তারপরে ভিডিও ভিডিওগুলো সবচেয়ে বেশি গ্রো করে, অর্থাৎ ফেসবুকে সাজেস্ট করে, ইউটিউবে বলেন, ভালো কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও প্রয়োজন আছে এইচডি। তখন এগুলো পাইতে হলে অবশ্যই মানে ভালো মোবাইলের প্রয়োজন। অনেকে তো টাচ করে এগুলা ভালো ক্যামেরা কিংবা আছে না এই মাইক্রোফোন আছে বিভিন্ন ধরনের। তো আপনার যদি কাজ করেন অবশ্যই আপনি কিছু কিছু মানে অল্প টাকা দিয়ে তারপরে মোটামুটি আপনি এটা কিনতে পারেন। কেনার পরে ধীরে ধীরে আপনি যে সময় একটু বড় হইতে পারবেন, তাই তারপরে অবশ্যই আপনি ভালো মোবাইল কিনেন, সব কিছু কিনেন। তো আমার কথা কি থাকবে, যদি আপনারা এই কাজ করতে চান, সাথে সাথে একটি পাশাপাশি এই প্ল্যাটফর্মে আপনি কাজ করেন, পাশাপাশি যে কোনো একটা জব করবেন, এটা এক্সট্রা টাইমে আপনি রাখবেন, তাহলে সাকসেস হলে হতে পারেন ইনশাল্লাহ। আমার যদি মেসেজটা ভালো লাগে সবাই গ্রহণ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।